আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা ভাজি বা সবজির রেসিপি। এই সবজিটা বা ভাজিটা খেতে খুব টেস্টি হয়, বাচ্চারা তো খুব পছন্দ করে এবং মজা করে খায়। সকালের নাস্তার জন্য এই সবজিটা বেস্ট। যে যেটা দিয়ে পরোটা বা রুটি দিয়ে খেতে পারেন, মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়। এই সবজিটা রান্নার জন্য আজকে চলে আসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবজিটা রান্নার জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তেল। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন এর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিয়েছি গুঁড়া মশলা আর প্রয়োজন মতো লবণ দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি এখন সবজিগুলি দিয়ে দিয়েছি। সবজি আমি গাজর আলু দিয়ে সবজিটা রান্না করছি, বাচ্চাদের পছন্দের খাবার। তো সবজিটা আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। সবজিটা সিদ্ধ করা পর্যন্ত আমি ভালো করে সিদ্ধ করে নেব। সবজিটা ভালো করা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, দুইটা ডিম দিয়ে দিলাম। আমি সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলাদা করে ভেজেও দিতে পারেন। তো আমি সবজির এক সাইডেই ভেজে নিয়েছি ডিমটা। ভেজে নিয়ে ডিমটাকে তারপর সবজির সাথে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে সবজিটা। আর আমি উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর প্রয়োজন মতো লবণ হয়েছে কিনা একটু দেখে নিয়েছিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা সবজিটা একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন পেজটিকে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।